আচ্ছা, আপনি কখনো ভেবে দেখেছেন Rolls-Royce গাড়িটির এত দাম কেন? চলুন আজকে বিস্তারিতভাবে জেনে নিই। এটা শুধুমাত্র গাড়ি নয়, এটা রাজকীয়তার প্রতীক। কোটি টাকার এই Rolls-Royce কিভাবে তৈরি হয়, কেন এটা এত দামি, জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। Rolls-Royce কোম্পানির জন্ম উনিশশো ছয় সালে। দুইজন প্রতিভাবান ব্যক্তি চার্লস রোলস এবং হেনরি রয়েস এর হাত ধরে তাদের লক্ষ্য ছিল বিশ্বের সবচেয়ে বিলাসবহুল ও নির্ভরযোগ্য গাড়ি তৈরি করা। কিন্তু কিভাবে এই কোম্পানিটি শুরু হলো, আসুন একটু ফিরে যাই ইতিহাসে। হেনরি রয়েস এবং চার্লস রোলস এই প্রতিভার মিলন। হেনরি রয়েস ছিলেন একজন ইঞ্জিনিয়ার এবং উদ্যোক্তা। আঠেরোশো তেষট্টি সালে জন্মগ্রহণ করা রয়েস ছোটবেলাতেই আর্থিক সমস্যার কারণে স্কুল ছাড়তে বাধ্য হন এবং ইঞ্জিনিয়ারের প্রতি ভালোবাসা তাকে এক নতুন দিগন্তে নিয়ে যায়। চার্লস রোলস আরেকজন ধনী ব্রিটিশ অভিজাত, যিনি গাড়ির প্রতি গভীর ভালোবাসা পোষণ করতেন। উনিশশো চার সালে এই দুই ব্যক্তি প্রথমবারের মতো দেখা করেন এবং গাড়ি তৈরি করার স্বপ্ন দেখেন একসঙ্গে। উনিশশো সাত সালে তারা তৈরি করলেন Rolls-Royce সিলভার ঘোস্ট, যা তখনকার সময়ে সবচেয়ে উন্নত গাড়ি হিসেবে পরিচিত পায়। এটি এতটাই নির্ভরযোগ্য ছিল যে চোদ্দ হাজার তিনশো একাত্তর মাইল পথ পাড়ি দিয়েছিল কোনো যান্ত্রিক সমস্যা ছাড়াই। এইবার বলবো Rolls-Royce কোথা থেকে তৈরি হয়। আপনি কি জানেন Rolls-Royce-এর প্রতিটি গাড়ি হাত দিয়ে বানানো হয়? এটি সাধারণ কোনো ফ্যাক্টরি নয়, বরং এক বিশাল আর্টিস্টিক ওয়ার্কশপ। Rolls-Royce-এর গাড়ি তৈরি হয় যুক্তরাজ্যের গুডউড প্ল্যান্টে, যা ওয়েস্ট সাসেক্সে অবস্থিত। এই প্ল্যান্টটি দু হাজার তিন সালে চালু হয় এবং এখানে শুধুমাত্র হাতে তৈরি প্রিমিয়াম গাড়ি তৈরি করা হয়। এখানে প্রতিটি গাড়ি তৈরিতে প্রায় চারশো জন দক্ষ কারিগরি কাজ করেন। Rolls-Royce-এর প্রতিটি গাড়ি একশো পার্সেন্ট কাস্টমাইজ করা হয়। প্রতিটি গাড়ির লেদার, কাঠ, রং, ডিজাইন গ্রাহকের চাহিদা অনুযায়ী তৈরি করা হয়। একটি গাড়ি শুধু পেন্টিংয়ের করার জন্য তিনশো ঘন্টা লাগে। এইবার বলবো এই গাড়িটি কিভাবে তৈরি হয়। একটি Rolls-Royce কেবলমাত্র একটি গাড়ি নয়, এটি এক ধরনের শিল্পকর্ম। এখানে ব্যবহৃত প্রতিটি উপাদানই সর্বোচ্চ মানের। এভিয়েশন গ্রেড অ্যালুমিনিয়াম ফ্রেম, যা অত্যন্ত হালকা এবং মজবুত। হাতে তৈরি কাঠের প্যানেলিং, যা আটচল্লিশ ঘন্টা ধরে পালিশ করা হয়। বিশ্বের সবচেয়ে উন্নত সাউন্ড সিস্টেম, যাতে আঠেরোটি স্পিকার, বিশেষ লেদার সিট, যা স্ক্যান্ডিনেভিয়ান গরুর চামড়া থেকে তৈরি হয় এবং এটি দশ বছরেও নষ্ট হয় না। কেন Rolls-Royce এত দামি? Rolls-Royce শুধু একটি গাড়ি নয়, এটি এক সম্মানের প্রতীক। এটি এত দামি তার কারণ প্রতিটি অংশ এক্সক্লুসিভ। এক একটি গাড়ির ইন্টেরিয়র এক এক রকম হয় এবং গাড়ির ভিতরে সম্পূর্ণ নীরব পরিবেশ তৈরি করতে বিশেষ শব্দ নিরোধক প্রযুক্তি ব্যবহার করা হয়। এইবার বলবো Rolls-Royce-এর দাম কত। আপনি যদি Rolls-Royce কিনতে চান তাহলে আপনার ব্যাংকে অত্যন্ত ছ কোটি টাকা থাকতে হবে।
এবার আসি বিভিন্ন মডেলের দাম। Rolls-Royce ফ্যান্টম ন কোটি টাকা থেকে তেরো কোটি টাকা এবং Rolls-Royce গোস্ট সাত কোটি থেকে ন কোটি টাকা। এছাড়াও Rolls-Royce ক্যালিনান আট কোটি থেকে বারো কোটি টাকা, Rolls-Royce স্পেক্টার ন কোটি থেকে পনেরো কোটি টাকা। Rolls-Royce ফ্যান্টম বিশ্বের সবচেয়ে বিলাসবহুল সেডান গাড়ি। Rolls-Royce ক্যালিনান বিশ্বের সবচেয়ে দামি এক্সক্লুসিভ অফরোডে দারুণ পারফর্ম করে। কিছু বিখ্যাত ব্যক্তি যারা Rolls-Royce ব্যবহার করে: ক্রিস্টিয়ান রোনাল্ডো ক্যালিনান মডেলের ব্যবহার করেন। বিল গেটস বিলাসবহুল গাড়ির শখ থাকলেও খুব কমসেই প্রকাশ্যে চালান। এমনকি মুকেশ আম্বানির কাছেও দশটি Rolls-Royce আছে, যেমন কালিনান, স্পেক্টার। আজকের ভিডিওতে তোমাদের আমি Rolls-Royce সম্পর্কে সমস্ত রকম তথ্য দিয়ে দিয়েছি। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।